আসসালামু আলাইকুম। যারা বেগুন চাষ করছেন, বেগুন চাষ করতে গিয়ে যাদের গাছের মোজাইক ভাইরাস বা গাছের উইল্টিংয়ের সমস্যা বা গাছের পাতা হলুদ হয়ে যায় যে সমস্যা, সেটি কিন্তু এখন থেকে আর হবে না। দেখেন, আমি আপনাদেরকে আজকে একটা ছোট্ট ট্রিক্স আপনাদেরকে দেখিয়ে দিই। আপনি যেভাবে জমিতে লাগান বা যেভাবে জমিতে চাষ করেন না কেন, আপনার গাছ যখন জমিতে এইরকম লেগে যাবে, এই যে দেখেন গাছ কিন্তু আমার জমিতে মাশাআল্লাহ লেগে গিয়েছে, গাছের নতুন পাতাও বের হচ্ছে। এখন এই জমিতে যে করণীয় সেইটা কি দেখেন, আমার কিন্তু শুধুমাত্র গাছ লাগিয়েছি এ পর্যন্ত এই গাছে মাত্র একটি স্প্রে হয়েছে, পোকার স্প্রে, এবং সেটি অনাচ্ছাকৃতভাবে দিয়েছি, কারণ ওই যে বড় গাছগুলা রয়েছে সেই বড় গাছগুলার সঙ্গে কিন্তু এটাতেও দিয়ে দিয়েছি। এটাতে আমার দেওয়ার ইচ্ছা ছিল না, কিন্তু দেখেন এই বড় গাছগুলা এইখান থেকে দেখতে কেমন লাগছে, বাতাসে উড়ছে গাছগুলো। এখন আপনাদেরকে দেখাই যে কেন আপনার গাছ হলুদ হবে না বা কেন গাছের পাতা মোজাইক ভাইরাসের মতো যে লাগে সেটা কেন হবে না, বা উইল্টিং এর সমস্যা কেন হবে না, আপনাদেরকে বলি। দেখেন এইখানে দেখতে পাচ্ছেন এটা কি দেখেন তো, প্যান্থার টিবি টাইকোডার্মা ভ্যারিডি, ঠিক আছে। আর এই পাশে দেখেন কি রয়েছে, টাইকোডার্মা হার্জেনিয়াম। তো দুইটার কাজ কিন্তু দুই রকম, ঠিক আছে। তো আপনারা আপনাদের যে জমি, এই জমিতে কিন্তু ড্রেঞ্চিং করবেন এই টাইকোডার্মা ভ্যারিডি এবং টাইকোডার্মা হার্জেনিয়াম দিয়ে। এটা আসলে আবার কি দেখেন, এই হার্জেনিয়ামটা হচ্ছে একরকম কাজ করবে, আপনার এই প্যান্থার যে টিভি, এই শুধু প্যান্থার টিভি না, বাংলাদেশে আরও অন্যান্য কোম্পানি থাকতে পারে, তবে এটা ইন্ডিয়ান টাইকোডার্মা ভ্যারিডি, এইটার কাজ কিন্তু আলাদা। আপনারা চাইলে এর সঙ্গে শিকড়বর্ধক হিসাবে অন্য কিছু ব্যবহার করতে পারেন, তবে আমি চাই যে এইটা শুধুমাত্র এই দুটাই একসঙ্গে ব্যবহার করেন, এর পরবর্তী সময়ে আপনারা ব্যবহার করতে পারবেন। দেখেন বেগুন, শসা অনেক কিছু কিন্তু ফটো দেওয়া রয়েছে। এই যে দেখেন বেগুন, পান বা বিভিন্ন এই দেওয়া রয়েছে। এইটা আপনার জমি যে নেমাটোড বা আরও যে বিভিন্ন যে মাটিতে যে পোকামাকড় বা রোগবালাইয়ের যে যেগুলো থাকে, ছত্রাক থাকে, সেগুলোর দ্বারাই কিন্তু আপনার গাছ ক্ষতিগ্রস্ত হয়। আর এই ক্ষতিগ্রস্ত যেন না হয় সেই কারণেই কিন্তু এখন এইটা দিয়ে ড্রেঞ্চিং করা সবচেয়ে জরুরি একটি কাজ, প্রথম কাজ। আপনার গাছে যদি ভালো রাখতে চান, গাছে প্রচুর পরিমাণে আপনি টাইকোডার্মা যে ব্যবহার, ভ্যারাইটি এবং হার্জিনিয়াম, এটির ব্যবহার বাড়িয়ে দেন। দেখেন আপনাদেরকে আমি ছোট্ট করে দেখাই আমার যে বড় গাছ, এই গাছগুলোর গঠন দেখেন, আলহামদুলিল্লাহ প্রতিটি গাছ কিন্তু মনোমুগ্ধকর রয়েছে। এই যে দেখেন আলহামদুলিল্লাহ দেখার মতো রয়েছে গাছ। এখন আপনাদেরকে বলি যে এই গাছগুলো কেন এত সুন্দর রয়েছে এবং কেন এত ভালো লাগছে দেখতে। দেখতে পাচ্ছেন বাতাসে কিন্তু প্রতিটি গাছ কিন্তু উড়ে যাচ্ছে। এইখানে আপনাদেরকে দেখাই, দেখেন গাছের তন্তু দেখেন, এইখানে প্রতিটি গাছ আপনারা জানছিলেন, দেখছিলেন যে আমি কেমন চারা লাগাইছিলাম এইগুলো। দেখেন প্রতিটি গাছ কিন্তু খুবই প্রাণবন্ত রয়েছে। এটি হচ্ছে আমার রমজান টার্গেট বেগুন চাষের প্রথম গাছগুলো, প্রথম পাঁচশো গাছ এগুলো লাগানো। দেখেন এগুলোতে কিন্তু সেম টাইকোডার্মা দিয়ে কিন্তু আমার জমিতে দেওয়া নাই, কিন্তু এই যে গাছের গোড়েই কিন্তু আমি ড্রেঞ্চিং করেছি যখন লাগানো হয়ে গেছে আমার এই গাছগুলো। এরপরে যখন সাত দিন বা আট দিন পরে আমার গাছগুলো যখন এরকম শুকিয়ে গেছে বা জমিতে লেগে গেছিলো ওই গাছগুলো, এর পরবর্তীতে আমি কিন্তু এখানে এই টাইকোডার্মা ব্যবহার করেছি। তো দেখেন এই টাইকোডার্মা ব্যবহার করার ফলে কিন্তু অনেক উপকার আপনারা পাবেন, যেটা আমি আমার মরিচ বা শসা প্রতিটা প্রজেক্টেই কিন্তু পেয়ে থাকি। এখন আপনি যেন তেন টাইকোডার্মা ব্যবহার করলে হবে না, আপনাকে কিন্তু এই হার্জেনিয়াম এবং এই হার্জেনিয়াম এবং ভ্যারাইটি দুটা দিয়েই কিন্তু আপনাকে অবশ্যই আপনাকে দেখেন আমি কিন্তু অলরেডি এই যে ইকো লাইফ এইটা কিন্তু এর মধ্যে দিয়ে দিয়েছি। আপনারা চাইলে ইকো লাইফ টা ইউজ করতে পারেন, এটা ছাড়া আরও বেশ অন্যান্য কোম্পানি রয়েছে, আপনারা সেগুলোও ব্যবহার করতে পারেন। এখন কথা হলো যে ভাই আপনি ইকো লাইফ ব্যবহার করছেন, আমি আমি কোনো কোম্পানির প্রতিনিধিত্ব না ভাই। এইখানে আসলে ইকো লাইফটা অন্যান্য যে এই যে দেখেন একটা পার্সেন্টেজ থাকে এইখানে, হ্যাঁ এইখানে আপনার একটা পার্সেন্টেজ থাকে, এই পার্সেন্টেজটা কিন্তু অনেকটা বেশি ইকো লাইফের মধ্যে। হ্যাঁ এইখানে আপনার ওই জন্য আমি এইটা ব্যবহার করতেছি। এবং যে দেখেন এই যে ভ্যারাইটি যেটা, এইটা কিন্তু বাংলাদেশে খুব কম পাওয়া যায়। হ্যাঁ এইটারও কিন্তু অনেক গুণ। এইটার সঙ্গে আপনারা চাইলে আরও আলাদাভাবে কিন্তু ইউজ করতে পারেন অন্যান্য অন্যান্য যে কি বলে যেটাকে শেখরবর্ধক, এইটা আপনারা ব্যবহার করতে পারেন। যেমন ইন্ডিয়ার রয়েছে কাটিং এইট, এই যে দেখেন এইটার এইখানে ই থাকে, কিভাবে ব্যবহার করবেন সেই ব্যবহার বিধি এবং এর কি কাজ আপনাদেরকে এইটা একটু শোনাই। যেহেতু আপনার বেগুনের জমি নিয়ে কথা বলছি, তো বেগুন ছাড়া কিন্তু আমি অন্য ফসল বলবো না, কিন্তু বেগুন ছাড়া প্রতিটা ফসলেই সেম জিনিস আপনারা ব্যবহার করতে পারবেন। দেখেন টাইকোডার্মা ভ্যারাইটি, এটা হচ্ছে জীবাণু ঘটিত ছত্রাক যা ফসলের বিভিন্ন রোগ নিয়ন্ত্রণ করে অথচ বিষাক্তহীন। দেখেন মাঠ ফসল আলু, সবজি, তেলবাজ ফুল, ফুল শিকড় পচা, কাণ্ড পচা, পাতায় দাগ, ধসা, টিক্কা চারা বা গাছ ঢলে পড়া, এই যে বেগুন গাছে ঢলে ঢলে পড়ে এক অটোমেটিক মারা যায় বা ফুলে যায়, মিলডিউ প্রভৃতি রোগ প্রতিরোধে প্যান্থার টিভি বিশেষভাবে কার্যকারী। দেখেন বীজ শোধন করতে হবে শিকড় বা কাণ্ড রাইজম, আলু মানে শিকড় মাটিতে ব্যবহার, বিশ কেজি গোবর এবং ফসল স্প্রে প্রতি লিটার জলে পাঁচ গ্রাম প্যান্থার টিভি ভালোভাবে মিশিয়ে স্প্রে করতে হবে বিকেলে, প্রতি অন্তত দুই পয়েন্ট টাইকোডার্মা ভ্যারাইটি স্প্রে বর্তমান। এখন দেখেন বীজ শোধন কিন্তু এটা দিয়ে আপনারা করতে পারবেন। এরপরে আপনারা শিকড়, হ্যাঁ, এই কাটিং এইড মিশিয়ে আলু চারাগুলোতে বিশ মিনিট মিশ্রণ ডুবিয়ে মূল জমিতে রোপণ করে দেখেন। মানে আপনি যদি বেগুনের চারাগুলোকে যদি এই পানিতে ভিজিয়ে যদি জমিতে রোপণ করেন, এক্ষেত্রেও কিন্তু অনেক রোগবালাই থেকে মুক্তি পেয়ে যাবেন। তো দেখেন আমি ওই সময় করতে পারি নাই, আমি এখন এটাকে পুরো জমিতে ড্রেঞ্চিং করে দিচ্ছি। ড্রেঞ্চিং বলতে কি দেখেন, এইখানে আমি প্রায় এক কাপ এক পোয়ার উপরে পানি কিন্তু এই জায়গায় দিয়ে দেবো, অর্থাৎ এই মাটিগুলা কিন্তু এইখানে রস একটু হলেও পাবে। ওই ক্ষেত্রে দেখা যাচ্ছে যে এটার পুরোপুরি সুন্দর মতো কিন্তু এই মাটির এই আশপাশে যে রোগবালাই থাকে সেটা কিন্তু দূর হয়ে যাবে। তো আপনারা চাইলেই কিন্তু এই এইটি ব্যবহার করতে পারেন এবং এটি এই দুটি একসঙ্গে ব্যবহার করবেন, যেহেতু দুটির কাজ দুই রকম। তো আসলে বেশি কথা এখন বলবো না, যেহেতু আমার কাজের সময় হয়ে গেছে। আপনাদেরকে একটু পজ করে আমি এটা মিশিয়ে নিই। মিশানোর পরবর্তী সময় আপনাদেরকে আমি আরেকটু দেখাবো যে এটা আসলে কিভাবে আমি স্প্রে বা মাটিতে দিয়ে থাকি। আলহামদুলিল্লাহ, এই যে দেখেন সফলভাবে কিন্তু আমার এই বালতির মধ্যে দিয়ে দিয়েছি। এখন এই যে দেখেন অটোমেটিক এটা ই হয়ে যাচ্ছে। এটাকে সুন্দর মতো আপনারা নাড়াচাড়া দিয়ে নেবেন। এই তৈরি হয়ে যাচ্ছে আপনাদের বেগুন গাছের ঢলে পড়া প্লাস বেগুন গাছের যে পাতা হলুদ হয়ে যাওয়ার যে সমস্যা, মোজাক ভাইরাসের সমস্যা, এই সমস্যাগুলা শুধু যে এটা দিলেই সমাধান হবে এমনটা কিন্তু না। আপনাকে অ্যাফিড, জ্যাসিড, জাপ পোকা এটা কিন্তু নিয়ন্ত্রণে রাখতে হবে। এটা নিয়ন্ত্রণে রাখার জন্য অবশ্যই ভালো মানের বায়ু যে ওষুধগুলো রয়েছে সেগুলো ব্যবহার করবেন। এর মধ্যে একটি হচ্ছে ফেরোমন ফাঁদ এবং এই যে হলুদ যে বক্স এগুলো রয়েছে এগুলো ব্যবহার করবেন। এগুলাতে কিন্তু প্রচুর পরিমাণে জাব এবং অ্যাফিড, জ্যাসিড সব পোকা আক্রমণ করতে পারে না, এগুলাতে এসে আটকে যায়। আপনারা চাইলে লাইটিংয়ের ব্যবস্থা করে গুঁড়ো পাউডার দিয়ে কিন্তু জমিতে রাখতে পারেন। বিভিন্ন ছোটোখাটো ব্যাটারি পাওয়া যায়, এগুলো দ্বারা কিন্তু আপনারা একটু লাইটিংয়ের সিস্টেম করতে পারেন। এতে আপনার জমিতে যে কীটনাশকের খরচ অনেকটা কমে যাবে এবং পোকামাকড় বিশেষ করে রাত্রেবেলা ওইখানে গিয়ে প্রচুর পরিমাণে পোকা আটকে যাবে। তো দেখেন আমি ইনশাল্লাহ প্রতিটাই চেষ্টা করে যাব। আসলে ফসল করতে গেলে একটু টেকনিক অবলম্বন করলেই কিন্তু বিভিন্ন রোগবালাই থেকে কিন্তু মুক্তি পাওয়া যায়, আর আমি সেটাই কিন্তু চেষ্টা করে যাচ্ছি ইনশাল্লাহ। আপনারা চাইলে কিন্তু এরকমভাবেই আপনাদের জমিতে ট্রিটমেন্টগুলো করতে পারেন। দেখেন এগুলো কিন্তু খুব বেশি দামের না, তো আপনারা এগুলো আপনার আশপাশে কোনো দোকানে পেয়ে যাবেন। যদি না পান ইনশাল্লাহ আমাকে বলতে বললে আমি কিন্তু এগুলো পাঠিয়ে দিতে পারবো। আমাদের অঞ্চলে এগুলো অ্যাভেলেবেলও কিন্তু পাওয়া যায়, যদিও ইন্ডিয়ান প্রোডাক্টের দাম একটু বেশি হয়। আর এই যে ইকোলাইফ এগুলো কিন্তু দেশি পণ্য, এগুলো কিন্তু দাম সাধ্যের মধ্যেই থাকে। তো ধন্যবাদ সবাইকে।
আজকে যদি বেগুন নিয়ে কারো কোনো প্রশ্ন থাকে অবশ্যই বলবেন। আমার মূলত যে বড় গাছগুলা সেগুলা কিন্তু দেখতেই পাচ্ছেন খুবই প্রাণবন্ত রয়েছে। এগুলার ডাল কুশি ভেঙে দেওয়া হয়েছে, এখন এগুলা সামনের দিকে বড় হবে, এরপরে আর কোনো ডাল ভাঙা হবে না, কারণ প্রত্যেকটা ডালে শুধু পাতা ভেঙে দেওয়া হবে। এখন আর ডাল ভাঙবো না, যেগুলার কুশি ভেঙে দিয়েছে এগুলো এই পর্যন্তই, যেহেতু এখন মাথার দিকে বড় হবে। এই যে দেখেন মিশ্রণ কিন্তু তৈরি হয়ে গেছে আল্লাহর রহমতে। এখন এগুলাকে শুধুমাত্র জমিতে দিয়ে দেব। তো এগুলাকে দেওয়ার দুটো সিস্টেম, এই যে দেখেন একটা পরিমাপক কাপ, এই কাপ শুধু নেবেন এটাকে, আর এই যে পুরো গাছ, পুরো গাছের এই আশপাশে আপনারা এইভাবে দিয়ে দিবেন। জাস্ট এটুকুই, এটুকু করলেই কিন্তু এনাফ। তো ধন্যবাদ সবাইকে, আসসালামু আলাইকুম। আমার চ্যানেলটি যারা সাবস্ক্রাইব করেননি অবশ্যই সাবস্ক্রাইব করবেন। যে কোনো ধরনের পরামর্শ পেতে অবশ্যই আমাকে ফোন করতে পারেন অথবা হোয়াটসঅ্যাপ করতে পারেন। ইনশাআল্লাহ চেষ্টা করবো আপনাদের সঙ্গে কথা বলার, এবং যদি সামর্থ্য হয় নিজের ব্রেনে যে এটুকু আমি জানি, ইনশাআল্লাহ আপনাদের সঙ্গে শেয়ার করব।